বিষ্ণ নবীর সারাদিন যে কুরনের আয়াত নাজিল হয়েছে নামাজের পর ঘরের মধ্যে বসে বসে আয়াত তেলাওয়াত করতেন আর মক্কার সবাই লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শোনার জন্য বাড়ির জিপায় চলে আসতো আবু জাহে ল সাইবা এটা কি বিষ্ণু পক্ষের লোক না বিপক্ষের বিপক্ষের লোক হয় নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল তাইলে কণ্ঠটা কি নর্মাল কণ্ঠ ছিল যেন তেন কণ্ঠ ছিল আবু জাহাল ছিল মক্কা শহরের প্রেসিডেন্ট সে ঘোষণা দিয়ে দিত কেউ মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনবা না শুনতে যেতে পারবা না সবাইকে নিষেধ করে রাত্রিবেলা সূরের মতো নিজেই যাইত একটা নির্ধারিত সময়ে বিশ্বনবী তেলাওয়াত করতেন আর ওই তেলাওয়াতের সময় আবু জাহাল উতবা সাইবা ওয়ালিদিবনি মুগিরা সবাই লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ঘরের চারদিকে দিকে কান পেতে মধুর কণ্ঠের তেলাওয়াত শুনতো ফ্রি ফ্রি আরামসে শুনতো এই তেলাওয়াত তালাওয়াত তেলাওয়াত যখন শেষ হয়ে যেত এরা ভাগলপুর দিত দূর ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা কয়টা দেখা হয়ে যেত একজন আরেকজনকে দোষারোপ করতো আবু জাহেল বলতো কিরে তোর আসলি কেন ওরা বলে তুই আইলি কেন দিনের বেলা ভাষণ দেশ মাহমুদের বিরুদ্ধে রাতে বেলা চুরের মতো তুই আসিস কেন একে অপরকে দোষারোপ কর আবু জাহেল বলে ঠিক আছে কাল থেকে আমিও আসবো না তোরাও আসবি না চল আমরা শপথ নেই যে কেউ আসবো না দস্তখততে সিগনেচার দে যেই আসবে তার মাথার চুল আল কাতরা মেখে মক্কার বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে অপমান করা হবে সবাই রাজি আবু জাহেল বলে দে রাজি হইলে সিগনেচার দে সবাইকে আবু জাহেল তুই না তা তুই আগে দে আবু জাহেল এক নাম্বার নাম্বার 2 উতবা নাম্বার 3 শাইবা সবাই সিগনেচার কালকে কেউ যাবে না কেউ যাবে না দিন গড়িয়ে রাত আসে বিষ্ণুনবীর যখন তেলাওয়াত করার টাইম ওই টাইমে আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে যারা সিরিয়াল দেখে সিরিয়াল দেখার প্যারা আছে না একটা নয়টায় সিরিয়াল শুরু হবে আটটা তিরিশ থেকে প্যারা ওঠে কথা কন আমার সিরিয়াল শেষ হয়ে গেল সব কাজ বাদ দে তাড়াতাড়ি টিভির সামনে বস আছে না নাই আবু জাহেলের প্যারা উঠছে তেলাওয়াত শোনার প্যারা টসিং এন্ড টার্নিং বিছানায় এপাশ ওপাশ করে আর মনে মনে ভাবে হাইরে আর তো সময় নাই এই তো শুরু হয়ে যাবে একটু পরে মোহাম্মদের তেলাওয়াত না গেলে তো বট্ট মিস হয়ে যাবে যাই যাই আজকে যেরকম দর্শক আর ধমক দিছি কেউ যাবে না আমি নিশ্চিত কেউ যাবে না আমি একটু যাইবা প্রত্যেকের ঘর থেকে একই কথা ভাবছে যে আজকে তো যেই থ্রেড দিছে আবু আজকে কেউ যাবে না আমি একটু যাই পড়া আজকেও সবগুলো যে হাজির বিশ্বনবী মন্ত্র মুগ্ধ করা সুরের শঙ্কা আর তুলে তেলাওয়াত করছেন আর সবগুলো মন্ত্রে মুগ্ধর মতো তেলাওয়াত শুনছেন বিশ্বনবীর তেলাওয়াত শেষ সব দিকে দৌড়